সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকে দর্শক বন্ধু একটু অন্যরকমভাবে আমি জ্যোতিষ অনুষ্ঠানটি করব, সেটি হচ্ছে হাতে টাকা পয়সা থাকছে না, জেনে নিন সমস্যার সমাধান। বহু মানুষ দেখবেন দর্শক বন্ধু, মাস গেলে কিন্তু তারা কিন্তু বহু টাকা রোজগার করে, কিন্তু মাসের শেষে কিন্তু তাদের হাতে কিন্তু টাকা পয়সা থাকে না, মানে হাতে টাকা থাকলেই টাকা উড়ে যায়। খেয়াল করে দেখবেন, হাতে আপনার টাকা থাকলে টাকা উড়ে যায়, তাহলে ভেবে নেবেন আপনার এরকম হাতের পজিশন রয়েছে, গ্রহগত পজিশন রয়েছে। তো যাই হোক, অনুষ্ঠান শুরু করার আগে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আমি বলবো এবং অনুরোধ করব যে আপনারা আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য, অনেক কিছু জ্যোতিষ সংক্রান্ত জিনিস জানার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে। এই কথা না বাড়ি চলে আসছি মূল আলোচনায়। ধরুন আপনার হাতে এরকম রেখা রয়েছে, আপনার বৃহস্পতি যদি ডিস্টার্ব থাকে, এই বৃহস্পতি যদি খারাপ থাকে, বৃহস্পতি যদি কোনো রকম ড্যামেজ থাকে, তার সঙ্গে রাহু বাবাজি যদি কোনো রকমভাবে যদি কালিমা লেপে দেয় বৃহস্পতির সঙ্গে, সেই মানুষটা সারা জীবন ধরে মাসে সে যদি 1 কোটি টাকাও যদি ইনকাম করে, তার কিন্তু হাতে কিন্তু টাকা পয়সা থাকবে না। কেন? তার এইখানে গ্রহণ লাগিয়ে দিয়েছে রাহু বাবাজি, গ্রহণ লাগিয়েছে বৃহস্পতির সঙ্গে। রাহু পেট কিন্তু দর্শক বন্ধু ভরে না, রাহু কিন্তু এমনই একটা গ্রহ, 9টা গ্রহের মধ্যে আমরা জ্যোতিষীরা সবথেকে দণ্ডকারী, সবথেকে কুরু, মানে সবথেকে পীড়িতকারী গ্রহ, সবথেকে খারাপ গ্রহ রাহুকে ধরি দর্শক বন্ধু। রাহু, শনি, মঙ্গল, কেতু এইদেরকে কিন্তু ধরি, কিন্তু রাহুকে কিন্তু মেন আগে ধরা হয়। রাহু বৃহস্পতির কানেকশন মানে আপনি জীবনে যত টাকা ইনকাম করবেন রাহু সব খেয়ে নেবে, খেতেই থাকবে, খেতেই থাকবে, যতক্ষণ রাহুর মুখ বন্ধ না করা যায়। আপনার এবার আমাকে যদি প্রশ্ন করে থাকেন, স্যার আমার হাতে তো এরকম রেখা নেই। দেখুন দর্শক বন্ধু, যে সকল মানুষ যদি মনে করেন যে আপনার হাতে এরকম রেখা নেই, কিন্তু আমরা যখন আপনার যখন হাত দেখবো না, তখনই আমরা ধরে নেবো যে আপনার হাতে এরকম রেখা রয়েছে। যখন আমরা অনলাইন অথবা অফলাইনে যখন আমরা হাতটা দেখবো, তখনই আমরা দেখে নেবো যে আপনার হাতে হালকা করে এরকম হালকা করে হলেও এরকম টাচ রয়েছে। একটু উদাহরণ দিই, জহুরি দেখেছেন দর্শক বন্ধু? অনেক সোনার উপর দোকানে জহুরি থাকে। জহুরির কাছে আপনি একটি নকল হিরে নিয়ে যাবেন, দেখবেন অনায়াসে 1 মিনিটও লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যে বলে দেবে হিরেটা নকল। কিন্তু আপনারা দেখলে কিন্তু খালি চোখে কিন্তু বুঝতে পারবেন না যে হিরেটা নকল। আমরা দেখলে কিন্তু বুঝতে পারবো, আমরা দেখলে বুঝতে পারবো, মানে জহুরি দেখলে কিন্তু বুঝতে পারবে দর্শক বন্ধু হিরেটা আসল না নকল। সেরকম দর্শক বন্ধু আমরা দেখলে বুঝতে পারবো, সেরকমই আমরা দেখলে বুঝতে পারবো আপনার হাতে এরকম হালকা করে রেখার কানেকশান হয়েছে, তা রাহুর সঙ্গে বৃহস্পতির কানেকশান হয়েছে।
আমি বহু মানুষ দেখেছি আমাকে বলেছে দর্শক বন্ধু, আমার তো স্যার তো শনি তো ভালো, যখন আমার কাছে বিচার করেছে দেখা যাচ্ছে তার শনিতে হালকাভাবে এরকম হালকাভাবে হালকাভাবে একেবারে হালকাভাবে একটি ক্রস চিহ্ন রয়েছে, শনি রাহুর কানেকশন রয়েছে। নিজে নিজে দর্শক বন্ধু হাত দেখতে যাবেন না। এই শাস্ত্রটাকে আয়ত্ত করতে বহু বছর আমাদেরকে দর্শক বন্ধু, বহু বছর আমাদেরকে পরিশ্রম করতে হয়েছে, তারপরে দর্শক বন্ধু আমরা জ্যোতিষী হতে পেরেছি। একদিনে দুদিনে হাত দেখা শেখা যায় না, বুঝতে পারলাম? যাদের হাতে টাকা পয়সা থাকছে না দর্শক বন্ধু, তাদের যদি মনে হয় অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে দেখুন 9433811696, এটা আমার WhatsApp number plus phone number. অবশ্যই দর্শক বন্ধু আপনাদেরকে সমস্যা থেকে উদ্ধার করবো। তবে একটা কথা আমি বারবার বলে রাখি দর্শক বন্ধু, আমি কিন্তু টোটকা টিপস কিন্তু বেসিক্যালি দিই না। কেন? আপনার হাত দেখলাম না, এদিকে আপনার হাতে দেখা গেল, ধরুন আপনার হাত না দেখে আপনাকে আমি টোটকা দিয়ে দিলাম, চলুন আপনি টোটকাটা কিসের করবেন? বৃহস্পতি করবেন না শনির করবেন না রাহুর করবেন, কিসের টোটকা টিপস করবেন বলুন? এই জন্য দর্শক বন্ধু আগে দেখতে হবে কোন গ্রহটা খারাপ আছে, সেই গ্রহ হিসাবে যদি প্রতিকার দেওয়া যায় তাহলে কিন্তু সেই মানুষটা কিন্তু অর্থের দিক থেকে যে মানুষটা পিছিয়ে আছে, হাতে টাকা পয়সা রাখতে পারছে না, তাদেরকে কিন্তু এই সমস্যা থেকে কিন্তু বের করানো সম্ভব রয়েছে। সঠিক জ্যোতিষীর কাছে গিয়ে নিজের হাতটা দেখান। আমার কাছে যদি নাও মনে হয় আপনারা সঠিক জ্যোতিষ, আপনাদের এলাকাতে যদি কোনো সঠিক জ্যোতিষ থাকে নিশ্চয়ই দেখাতে পারেন, আমার কোনো আপত্তি নেই দর্শক বন্ধু। কিন্তু আমার কাছে যারা বুকিং করে, আমার কাছে যারা বলে, তাদের সমস্যা আমি বলে দিই, তাদের ভাগ্য বৃত্তান্ত জিনিসগুলো আমি বলে দিই, তাদের ভাগ্য ভাগ্য ঠিক আছে, ঘটনা জীবনের, এগুলো সব বলে দিই। আমাকে কিছু বলতে হয় না দর্শক, মানে আমার ক্লায়েন্টকে কিছু বলতে হয় না, যারা আমার কাছে আসে তাদেরকে কিছু বলতে হয় না, আমি বলে দিই। এটা হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষীর পরিচয়। এই দেখুন আমার ফোন নাম্বার যাচ্ছে প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে 9433811696, এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই দর্শক বন্ধু আপনাদেরকে আমি এই সমস্যা থেকে নিশ্চয়ই উদ্ধার করব। প্রথমে দেখতে হবে আপনার হাতের কি গ্রহগত পজিশন রয়েছে, সেই হিসাবে যদি রেমেডি করা যায় অবশ্যই দর্শক বন্ধু আপনারা এখান থেকে এই সমস্যা থেকে বেরাবেন। আর এটাও আমার ফোন নাম্বার রয়েছে 7003115041। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর প্লাস নিজের শরীরের দর্শক বন্ধু একটু খেয়ালটা রাখবেন। হ্যাঁ, শরীর হচ্ছে সবথেকে বড় বন্ধু। হ্যাঁ, ভালো থাকবেন।